আল্লাহ তাআলা মানুষের হেদায়েতের জন্য আমাদের পৃথিবীতে এক লক্ষ চব্বিশ হাজার নবী এবং রাসূল পাঠিয়েছেন, যারা যুগে যুগে মানুষের নিকট আল্লাহ তাআলার পক্ষ হতে হেদায়েতের বাণী পৌঁছে দিয়েছেন। এবং আল্লাহর শেষ নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর ইন্তেকালের পর নবীদের আগমনের এই সিলসিলা চিরতরে বন্ধ হয়ে গেছে। কিন্তু এই এক লক্ষ চব্বিশ হাজার নবীর মধ্যে চারজন নবী এমন আছেন যারা আজও পর্যন্ত জীবিত আছেন এবং যাদেরকে আল্লাহ তাআলা তাদের জীবিত অবস্থায় তুলে নিয়েছেন। সবার আগে এই কথাটা আপনাদের মনে রাখা উচিত যে এই পৃথিবীতে যত আম্বিয়া কিরাম এসেছেন তারা সবাই নিজ নিজ কবরে জীবিত আছেন এবং অবশ্যই তারা নিজ উদ্দেশ্যে সফল। আল্লাহ তাআলার নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর বর্ণিত হাদিসে রয়েছে যে আম্বিয়ায়ে কেরামের লাশ ভক্ষণ করাকে আল্লাহ তাআলা মাটির জন্য হারাম করে দিয়েছেন। তাই আজও আল্লাহ তাআলার নবীরা নিজ নিজ কবরে জীবিত আছেন। মতান্তরে সেই চারজন নবীরা হচ্ছেন: এক হজরত খিজির আলাইহিসসালাম, দুই হজরত ইলিয়াস আলাইহিসসালাম, তিন হজরত ইদ্রিস আলাইহিসসালাম, চার হজরত ঈসা আলাইহিসসালাম। দুইজন নবী এখনও দুনিয়াতে জীবিত আছেন, কিন্তু এর মধ্যে অবাক করার মতো বিষয় হল এই নবীদের মধ্যে দুইজন এখনও আমাদের জমিনে আছেন আর দুইজন নবী আকাশে জীবিত আছেন বলে জানা গেছে। বলে রাখি, এই চারজন নবীর মধ্যে হজরত খিজির আলাইহিসসালাম ও হজরত ইলিয়াস আলাইহিসসালাম আমাদের জমিনেই উপস্থিত রয়েছেন, কিন্তু হজরত খিজির আলাইহিসসালাম নবী ছিলেন কি ছিলেন না এ নিয়ে অনেক মতভেদ রয়েছে, তবে সঠিক কোনো বর্ণনা পাওয়া যায় না। অনেকে বলেন তিনি নবী ছিলেন, আবার অনেকে বলেন তিনি আল্লাহর বান্দা ছিলেন, আবার অনেকে বলেন তিনি নবী ছিলেন না কিন্তু জীবিত অবস্থায় আছেন। তাদের সম্পর্কে বলা হয় যে তারা প্রতি বছর হজের জন্য মক্কাতুল মুকাররমায় আসেন এবং সেখানে তারা জমজমের পানি পান করেন, যার কারণে সারা বছর তাদের কিছু খাওয়া দাওয়ার প্রয়োজন পড়ে না। আল্লাহ তাআলা হজরত ইলিয়াস আলাইহিসসালামকে যে শক্তি দান করেছিলেন, আপনাদের জানানোর জন্য বলে রাখি, আল্লাহ তাআলা হজরত ইলিয়াস আলাইহিসসালামকে পাহাড়সমূহ এবং সমস্ত জীবজন্তু জানোয়ারের উপরে কর্তৃত্ব করার শাসন ক্ষমতা দান করেছেন। অর্থাৎ পাহাড় এবং জানোয়াররা তার নির্দেশ পালন করত। আর হজরত খিজির আলাইহিসসালামকে নদী ও সাগরের শাসন ক্ষমতা দান করা হয়েছিল। হজরত ইলিয়াস আলাইহিসসালাম সম্পর্কে বলা হয়, আল্লাহ তাআলা তাকে সত্তর জন নবীর ক্ষমতা দান করেছিলেন এবং তিনি মহিমা গৌরবে হজরত মুসা আলাইহিসসালাম এর মতো। ইসলামিক বইয়ে পাওয়া যায় হজরত ইলিয়াস আলাইহিসসালাম আর হজরত খিজির আলাইহিসসালাম পুরো রমজান মাস বায়তুল মুকাদ্দাসে কাটাতেন এবং প্রতি বছর হজ করার জন্য মক্কায় তাশরিফ নিয়ে আসেন।
যে দুইজন নবী এখনও আসমানে জীবিত আছেন। অভিজ্ঞরা বলেছেন, কিয়ামতের আগে যখন দুনিয়ার শেষ সময় আসবে তখন আল্লাহ তাআলার ইচ্ছা অনুযায়ী তাদের রূহ কবজ করা হবে। বন্ধুরা, এছাড়াও আকাশে জীবিত দুইজন নবী হলেন হজরত ইদ্রিস আলাইহিসসালাম এবং হজরত ঈসা আলাইহিসসালাম। হজরত ইদ্রিস আলাইহিসসালাম সম্পর্কে বলা হয়েছে যে তিনি প্রথম ব্যক্তি ছিলেন যিনি প্রথমবারের মতো কাপড় বুনেছিলেন এবং সেলাই করেছিলেন। তার আগে মানুষেরা জীবজন্তুর চামড়া পরিধান করত। কিছু রেওয়াত অনুযায়ী পৃথিবীতে হজরত ইদ্রিস আলাইহিসসালাম সর্বপ্রথম ব্যক্তি যিনি কলম দিয়ে লেখাপড়া করা এবং জ্ঞান অর্জন করা শিক্ষা দিয়েছিলেন। এই কারণে তাকে ইদ্রিস অর্থাৎ শিক্ষাদানকারী বলা হয়। আমরা আপনাকে জানিয়ে রাখি যে আল্লাহ তাআলা হজরত ইদ্রিস আলাইহিসসালামকে আকাশে তুলে নিয়েছিলেন। তার সম্পর্কে পাওয়া যায়, যেদিন থেকে তাকে আকাশে উঠিয়ে নেওয়া হয়েছে সেদিন থেকে আজ পর্যন্ত তিনি জীবিত আছেন এবং জান্নাতে উপস্থিত আছেন। হজরত ঈসা আলাইহিসসালামকে হত্যা করার ষড়যন্ত্র। প্রিয় দর্শক, এছাড়াও অন্য আরেকজন নবী যিনি আকাশে জীবিত আছেন তিনি হচ্ছেন হজরত ঈসা আলাইহিসসালাম। আমরা আপনাকে জানিয়ে রাখি, আল্লাহ তাআলা হজরত ঈসা আলাইহিসসালামকে নবী হিসেবে বনি ইসরায়েল জাতির নিকট পাঠিয়েছিলেন। কিন্তু ঈসা আলাইহিসসালাম যখন তাদের আল্লাহর দ্বীন ও হকের দাওয়াত দিলেন তখন তাদের মধ্যে কেউ কেউ হক মেনে নিলেন, কিন্তু অধিকাংশ লোকই তার শত্রু হয়ে গেল এবং তারা তাকে হত্যার ষড়যন্ত্র করল। তারা এমন ষড়যন্ত্র করল যে কোনো না কোনোভাবে হজরত ঈসা আলাইহিসসালামকে ক্রুশবিদ্ধ করা হোক। কোনো একদিন তারা হজরত ঈসা আলাইহিসসালামকে ক্রুশবিদ্ধ করার পরিকল্পনা করলে তারা তা করতে পারেনি, বরং আল্লাহ তাআলা তাকে জীবিত অবস্থায় আকাশে তুলে নিয়েছেন। যখন কিয়ামতের পূর্বে ইমাম মাহাদি দুনিয়াতে আগমন করবেন তখন ঈসা আলাইহিসসালাম পুনরায় এই পৃথিবীতে আসমান থেকে অবতরণ করবেন।